আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কামুস ও সিলসিলাতিল আফআলি ফি ইলমিস সরফি এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করেছি। আগের দর্সে আমরা দেখিয়েছি ফেলের প্রকারসমূহ। আজকে আমরা নতুন দর্সে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের দর্স আমরা শুরু করি। আর সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে আগের দর্সগুলো দেখে নেবেন। যেহেতু এটা ধারাবাহিক আলোচনা, আগের দর্সের সাথে সম্পর্ক রয়েছে, এই কারণে শুরু থেকে দেখলে এই কিতাবটা বোঝাটা এবং পড়ানোটা আপনাদের জন্য সহজ হবে। তাহলে আজকের দর্স হলো আকসামুল ফাইল। ইতিপূর্বে আমরা আকসামুল ফেল সম্পর্কে আলোচনা করেছি, আজকে ফাইল নিয়ে আলোচনা করব। যেহেতু এটা সরফের কিতাব, আর মূল সরফের আলোচনা শুরু করার আগে, ফেলের আলোচনা শুরু করার আগে আমরা ফেল সংক্রান্ত সমস্ত বিষয়গুলো তালবে এলেমদের সহজেই শিখিয়ে নেব, যাতে ফেলের আলোচনা শুরু করলে তারা ফেল সংক্রান্ত সমস্ত বিষয়গুলো একবার বললেই তারা বুঝতে পারে। আচ্ছা, আকসামুল ফাইল, ফাইল এর প্রকার। ফাইল দুই প্রকার, ফাইল দুই প্রকার। এক নাম্বার হলো ফাইলে মুজহার, এক নাম্বার হলো ফাইলে মুজহার। যে ফেলকে সব ফাইলকে সবসময় আলাদাভাবে পড়া ও লেখা যায় তাকে ফাইলে মুজহার বলা হয়। যেমন দেখেন, নাসর রশিদুন, তাহলে রশিদুন হলো ফাইলে মুজহার। তাহলে সংজ্ঞা দিলাম আমি কি, যে ফাইলকে সবসময় আলাদাভাবে পড়া ও লেখা যায়। তাহলে এই যে এখানে রশেদ, এই রাশেদকে আমরা আলাদাভাবে পড়তেও পাচ্ছি, আবার আলাদাভাবে লিখতেও পাচ্ছি। তাহলে এই জাতীয় ফাইলকে আমরা বলবো ফাইলে মুজহার। দুই নাম্বার ফাইলে মুজমার। দুই নাম্বার হলো ফাইলে মুজমার। যে ফাইলকে সবসময় আলাদাভাবে পড়া ও লেখা যায় না তাকে ফাইলে মুজমার বলবো আমরা। যেমন দেখেন, বললাম করআ, এর অর্থ হলো সে পড়েছে। এখন সে এর জন্য তো অবশ্যই একটা জমির দরকার, তাহলে এখানে করআ এর আশেপাশে কিন্তু কোনো জমিন নেই, অথচ বাংলাতে আমরা তর্জমা করছি ফাইল উল্লেখ করে, সে উল্লেখ করে। তাহলে এখানে যেহেতু ফাইলটা উল্লেখ নেই, করআর ভিতরে আছে, এই কারণে এই করআর ভিতরে হুয়া, এটা হলো ফাইলে মুজমার।
ঠিক এমনিভাবে করআত, এখানেও এই হিয়া হলো ফায়েলে মুজমার। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ফায়েল সাধারণত দুই ভাগে বিভক্ত করা হয়। একটা হলো ফায়েলে মুজহার, মানে যেটা প্রকাশিত থাকে, যেটা দেখা যায় বা পড়া যায়। আরেকটা হলো ফায়েলে মুজমার, যেটা অপ্রকাশিত থাকে বা জমির হয়, সেটাকে বলা হয় যেমন হুয়া, হিয়া। তাহলে এইটা যখন ছাত্র বা ছাত্রীদেরকে আমরা সহজেই বুঝিয়ে দেব, তখন ফেলের আলোচনা করার সময় তখন তাদের মাঝে এই প্রশ্নগুলো আর আসবে না যে ফাআলা সে করেছে, এখানে সে কোথায়, আরবিতে তো সে নেই, এই জাতীয় বিষয়গুলো তখন আর তার মনে কোনো প্রশ্ন আসবে না। আচ্ছা, এইবার হলো আকসামুল মুজাক্কারি ওয়াল মুআন্নাস, মুজাক্কার ও মুআন্নাস এর প্রকার। যেহেতু আরবি ভাষা মুজাক্কার ও মুআন্নাসের ভাষা, আরবি ভাষায় দুইটা লিঙ্গ আছে, দুইটা লিঙ্গর জন্য আলাদা আলাদা ইসিম হয়, আলাদা আলাদা ফেল হয়, যেটা বাংলা ভাষাতে সাধারণত অনেক ক্ষেত্রে নেই। যেমন দেখেন, আমরা এখানে বলি, আপনারা একটু দেখেন, যেমন ফাআলা ফাআলাত, অর্থাৎ সে করেছে করলো, ফাআলতা ফাআলতি তুমি করেছো করলে, আর ফাআলতু আমি করেছি করলাম। অনেক জায়গায় তর্জমা করা হয় যে ফাআলা মানে সে একজন পুরুষ করেছে করলো, ফাআলাত সে একজন মহিলা করেছে করলো। ঠিক এমনিভাবে ফাআলতার ক্ষেত্রে তুমি একজন পুরুষ করেছো করলে, ফাআলতি এর ক্ষেত্রে তুমি একজন মহিলা করেছো বা করলে, আর ফাআলতুর ক্ষেত্রে আমি একজন পুরুষ বা একজন মহিলা করেছি বা করলাম। এইভাবে তর্জমা করা হয়ে থাকে। আমরা এখানে এই তর্জমা বাদ দিয়ে শুধু করছি কি, সে করেছে করলো, তুমি করেছো করলে, আমি করেছি করলাম, সংক্ষেপে তর্জমা করলাম। এই সংক্ষেপে তর্জমা কিসের কারণে আমরা করলাম, এই বিষয়টা আমরা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি বোঝেন তাহলে এইভাবে যদি আপনার ছাত্র বা ছাত্রীদেরকে বুঝিয়ে দেন তাহলে আশা করা যায় এতে অনেক ফায়দা হবে। যেমন দেখেন, উপরের ছকটি দেখে বাংলাতে সে ও তুমি এই শব্দ দুইটি দুইটি শব্দ মুজাক্কার ও মুয়ান্নাস উভয়টি বোঝাচ্ছে। যেমন বাংলাতে সে আমরা বলি, এখন এই সে দ্বারা কিন্তু স্পষ্ট হয় না বাংলা ভাষায়, যতক্ষণ না আমরা পুরুষ বা মহিলা সের পরে উল্লেখ না করব। অর্থাৎ সে ও তুমি এই শব্দ দুইটির মাঝে মুজাক্কার ও মুয়ান্নাস উভয়টি লুকিয়ে আছে। যেমন দেখেন, সে অর্থাৎ সে একজন পুরুষ কিংবা সে একজন মহিলা, দুইটাই হতে পারে। ঠিক এমনিভাবে তুমি, এই তুমি এই শব্দটা জন্য বাংলা ভাষাতে একটা শব্দই, এর ভিতরে মুজাক্কার মুয়ান্নাস উভয়টাই লুকিয়ে থাকে। যেমন তুমি একজন পুরুষ কিংবা তুমি একজন মহিলা।
কিন্তু আরবিতে সে এর জন্য দুইটি ফেল এবং তুমি এর জন্য দুইটি ফেল আছে। যেমন দেখেন সে, এখানে ফাআলা অর্থাৎ সে একজন পুরুষ করেছে বা করলো, যেটাই হোক। তাহলে এখানে ফাআলা এটা কি বোঝাচ্ছে? আরবিতে মুজাক্কার বোঝাচ্ছে। ঠিক এমনি ভাবে ফাআলাত সে একজন মহিলা, তাহলে এই আরবি শব্দটাই বোঝাচ্ছে যে এটা মুয়ান্নাস বোঝাচ্ছে। ফাআলা এই শব্দটাই আরবি শব্দটাই বোঝাচ্ছে মুজাক্কার, ঠিক এমনি ভাবে ফাআলাত এই শব্দটাই বোঝাচ্ছে আরবিতে মুয়ান্নাস। ঠিক এমনি ভাবে দেখেন ফাআলতা, এই যে ফাআলতা মানে আমরা বুঝে নিচ্ছি তুমি একজন পুরুষ, তাহলে এই ফাআলতা স্বয়ং শব্দটাই মুজাক্কার বোঝাচ্ছে। ঠিক এমনি ভাবে ফাআলতি তুমি একজন মহিলা, এই ফাআলতি শব্দটাই একজন মহিলা বোঝাচ্ছে। তাহলে আমরা এই যে ছকটা দেখেন ফাআলা ফাআলাত, আমরা ছাত্র বা ছাত্রীদেরকে যখন পড়াবো তখন তাদেরকে এই জ্ঞানটা দিয়ে দিব যে ফাআলা এটা হলো মুজাক্কার আর ফাআলাত এটা হলো মুয়ান্নাস। তুমি যখন ইয়াদ করবা তখন শুধু জেহেনের ভিতরে এতটুকু রাখবা যে ফাআলা এটা হলো মুজাক্কার বোঝাবে আর ফাআলাত এটা হলো মুয়ান্নাস বোঝাবে। ঠিক এমনি ভাবে আমরা সে করেছে বা করলো বাংলাতে একটা তর্জমা করলেই যথেষ্ট। যেহেতু বাংলা ভাষাতে আমি আরবি তর্জমা করছি, আর এখন আরবি যেহেতু আমি তর্জমা করছি আমার তো আগে থেকেই জেহেনে উপস্থিত থাকছে ফাআলা এটা মুজাক্কারের জন্য, এই জন্য যখন আমি সে বলবো সে বলার সাথে সাথে আমার জেহেনের ভিতরে চলে যাবে যে ফাআলা সে মানে পুরুষ। ঠিক এমনিভাবে ফাআলাত সে, সে মানে একজন মহিলা। অতিরিক্ত তর্জমা করার ক্ষেত্রে সে একজন পুরুষ করেছে বা সে একজন মহিলা করেছে, এই যে অতিরিক্ত পুরুষ বা মহিলা তর্জমার ক্ষেত্রে আমরা উল্লেখ করব না। এতে কি হবে, ছাত্রে বা ছাত্রী জেহেনের উপরে একটু চাপ কম পড়বে এবং তারা অল্পতেই তারা জিনিসটা শিখে যাবে। ঠিক এমনিভাবে ফাআলতা তুমি করেছো, আমরা ছাত্র বা ছাত্রীদেরকে বলে দেব ফাআলতা, এই যে তার উপরে জবর, যেমন আনতা মানে তুমি, আনতা জমি তুমি পড়ে এসেছো, আনতা মানে পুরুষ, ঠিক এমনি ভাবে আনতা ফাআলতা, ঠিক এমনি ভাবে আনতি ফাআলতি। এই জিনিসটা যদি আমরা তাদেরকে সহজে বুঝিয়ে দেই তাহলে তর্জমা সে যেই করুক যেটাই করুক, যখন সে আরবিটা পড়বে তখন তার জেহেনের ভিতরে চলে আসবে যে ফাআলতা আনতা মানে এটা মুজাক্কার, ফাআলতি আনতি এটা হলো মুয়ান্নাস। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আরবিতে সে এর জন্য দুইটা আলাদা শব্দ, ঠিক এমনিভাবে তুমি এর জন্য আলাদা দুইটা শব্দরূপ রয়েছে, কিন্তু বাংলাতে একটা শব্দরূপ।
ঠিক এমনিভাবে আমি, এখানে দেখেন আমরা আমি করেছি, এখানে পুরুষ মহিলা কোনো কিছুই উল্লেখ করিনি। কিসের জন্য করিনি দেখেন, আমি, আমি এর জন্য বাংলাতে যেমন একটি শব্দই মুজাক্কার ও মুয়ান্নাস উভয়টি বোঝায়, ঠিক আরবিতেও তেমন ফাআলতু দ্বারা মুজাক্কার ও মুয়ান্নাস উভয়টি বোঝায়। অনেক জায়গায় আমরা দেখেছি ছাত্র বা ছাত্রীদি ফাআলতু যখন বলে তখন আমি একজন পুরুষ, আমি একজন মহিলা করেছি, এত কিসের জন্য জেহেনের ভিতরে আমরা তাদেরকে চাপ দেব? কারণ যে যখন কথা বলে সে তখন ফাআলতু হয়। এখানে উভয় পুরুষ বা মহিলা উল্লেখ করার তো কোনো দরকার নেই। যদি মহিলা কথা বলে ফাআলতু দিয়ে তখন সে অটোমেটিক মহিলা হয়ে যাচ্ছে, আবার যদি পুরুষ বলে ফাআলতু সে অটোমেটিক ভাবে পুরুষ হয়ে যাচ্ছে। এখানে পুরুষ বা মহিলা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত জেহেনের উপরে চাপ দেওয়ার কোনো দরকার নেই। এই জন্য ফাআলতু আরবিতেও যেমন একটি শব্দই মুজাক্কার মুয়ান্নাস, যে যখন বলে সে তখন ফাআলতু মুতাকাল্লিম হয়, ঠিক এমনিভাবে আমি বাংলাতে যখন যে বলে সে তখন আমি হয়ে যায়। তো এই জন্য আমরা অতিরিক্ত ছাত্র বা ছাত্রীদের অতিরিক্ত ফেল শেখার ক্ষেত্রে জেহেনের উপরে অতিরিক্ত তাদের বোঝা চাপিয়ে দেব না। সহজে যদি আমরা তাদেরকে একটা জিনিস জেহেনে ঢুকিয়ে দিতে পারি বা বুঝাই বুঝিয়ে দিতে পারি, তাহলে সরফ শিখাটা তার জন্য অনেক সহজ ও সাবলীল হয়ে যাবে। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ছাত্র বা ছাত্রীদেরকে মুজাক্কার ও মুয়ান্নাস যখন তাদের প্রাথমিক অবস্থায় জ্ঞান দিবেন তখন তাদেরকে এইভাবে আলোচনা করে শিখিয়ে দেবেন বা বুঝিয়ে দেবেন। এরপরে তর্জমা করার ক্ষেত্রে আর কখনো তার কোনো সমস্যা হবে না, যেহেতু সে আরবি থেকে তর্জমা করছে। এখন ফাআলতু মানে আমি, এখানে পুরুষ যদি পুরুষ হয় পুরুষ, যদি মহিলা বলে মহিলা। ঠিক এমনিভাবে ফাআলা একই কথা, যে ফাআলা মানে ছাত্র তো বুঝতেই পারছে যে পুরুষ, এখানে তর্জমা করার ক্ষেত্রে সে একজন পুরুষ এটা বলার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনারা আজকের দর্সটা বুঝতে পেরেছেন। এই দর্সটা আমরা প্রশ্নমালা আকারে ইয়াদ করার জন্য কিছু প্রশ্নমালা দিয়ে দিয়েছি এখানে। এছাড়াও আমাদের আর কিছু কিতাব রয়েছে, আপনারা যদি এই কিতাবগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ারের মাধ্যমে আপনাদের অন্য সাথী ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন যাতে আপনারা সামনের ভিডিওগুলো পেতে পারেন। এর পরের দর্শে আমরা মূল ফেলের আলোচনা শুরু করব, আল বাবুস সানি আবওয়াবুস সুলাসিল মুজাররাদ। মূল ফেলের আলোচনা সামনে থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।